What?
I love you, Raj.
I love you too.
এবার রাজকে I love you বললেন শুভশ্রী গাঙ্গুলির বান্ধবী। রাজও শুভশ্রীর বান্ধবীকে I love you two বলেন, যে ভিডিওটি মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় এবং এ নিয়ে সমালোচনার ভিড় পড়ে যায় সোশ্যাল মিডিয়ায়। তাহলে কি শুভশ্রীর বান্ধবীর সঙ্গে কিছু একটা চলছে রাজের? শুভশ্রী বান্ধবীর সঙ্গে রাজের এই ভিডিওটি ভাইরাল হওয়ার পরও চুপ রয়েছেন শুভশ্রী গাঙ্গুলি। কিন্তু কেন কেন এ নিয়ে কোনো কথাই বলছেন না শুভশ্রী? এই প্রশ্ন যেন সকলের মনে। এমনকি এ নিয়ে হাজার প্রশ্ন তাদেরকে করে চলেছেন নেটিজেনরা, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, সত্যি কি রাজের সঙ্গে সম্পর্ক রয়েছে শুভশ্রী বান্ধবীর? আর সম্পর্ক থাকলে এ নিয়ে চুপ কেন শুভশ্রী? আরেকজন লিখেছেন, মিডিয়া জগতের লোকরা আসলে এমনই হয়, তারা একজনকে নিয়ে কখনোই সন্তুষ্ট থাকতে পারে না। কেউ বা লিখেছেন, রাজ এমন কাজ করতে পারবে এটা আমার ধারণার বাইরে ছিল। তো বন্ধুরা, আপনারা কি মনে হয় শুভশ্রী বান্ধবীর সঙ্গে রাজের সম্পর্ক রয়েছে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।